নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। দোসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে ষোলোটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে। গোল্ডেন সময় শুরু হতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ নবগ্রহের গুরুত্বপূর্ণ অবস্থানের কারণে আজ থেকে তিরিশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, যেটার মাধ্যমে অগ্রসর হতে পারবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্যবুধের অবস্থান আপনার মানসিক শক্তিকে বাড়িয়ে তুলতে পারে, তার পাশাপাশি আপনার জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে পারে। তার পাশাপাশি কিন্তু শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি দ্বিতীয় ঘরে সাফল্যের পথগুলো এনে দিতে পারে। সঞ্চয়ের ঘর, পারিবারিক জীবনের ঘর, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত আপনার যে কোনো জায়গায় পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলো দূর হবে। তার পাশাপাশি অর্থ সংক্রান্ত পরিবর্তন খুঁজে পাবেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল কিন্তু আপনার এবার পেতে চলেছেন আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে। আপনি আপনার সঙ্গীর একাগ্রতা দেখে কিন্তু আপনি অনেকটাই সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। সঙ্গীর দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্ট পেতে পারেন, কিংবা এই সময়ে যতটা আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমতো চিন্তা ভাবনা নিয়ে রয়েছেন, এবার কিন্তু আপনি কোন কাজ করবেন সেটা নিশ্চিত ভেবে উঠতে পারবেন, নিশ্চিত আপনি সেই লক্ষ্যমাত্রা নিয়ে অগ্রসর হতে পারবেন। তার পাশাপাশি আপনারা আপনাদের টাকা পয়সার ক্ষেত্রে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগে ছিলেন, টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, আজ থেকে তিরিশটি দিনের মধ্যে অর্থাৎ দোসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে সেই সকল উদ্বেগগুলো দূর হবে। কোন জায়গা থেকে সব থেকে বেশি উপার্জন করতে পারবেন সেই রাস্তাটা কিন্তু এবার আপনারা বেছে নিতে পারবেন। আর আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন আসতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনাদের মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে এবার খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন কোন জায়গা থেকে লাভ হতে পারে, কোন কোন জায়গা থেকে উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সঠিক সঠিক রকম চিন্তা ভাবনা করতে পারবেন, সঠিক পথে আপনারা অগ্রসর হতে পারবেন।
তো প্রথমত এই সময় গুরুত্বপূর্ণ, কারণ আপনার কর্মের জায়গাটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। যারা কাজকর্মের বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, রাহুর এই দশম ঘরে গুরুত্বপূর্ণ কর্মের ঘরে গোচর আপনাকে প্রভাবশালী ফল দিতে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, যার মাধ্যমে কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আপনারা যদি কাজকর্ম নিয়ে ইতিমধ্যে চিন্তায় ছিলেন, তাহলে বৃহস্পতি, রাহু এবং কেতুর দশম ঘরে প্রভাবের কারণে শুভ ফলগুলো লাভ করতে পারবেন। যে সকল কাজ আপনার কাছে কঠিন ছিল, সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আর যে সকল জায়গায় বুদ্ধির প্রয়োজন ছিল, সেই জায়গায় কিন্তু এবার আপনি বুদ্ধিটাকে প্রয়োগ করে অগ্রসর হতে পারবেন। কারণ নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার চিন্তা ভাবনায় সাফল্য আসতে পারে, নতুন বিষয় নিয়ে উদ্বেগগুলো দূর হতে পারে। তার পাশাপাশি আপনারা যারা বেকার রয়েছিলেন, বেরোজগার রয়েছিলেন, তাহলে আপনারা কাজকর্মের সুযোগগুলো পেতে পারেন। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আর রাহুকে গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, ছায়াগ্রহ বলা হয়ে থাকে। কূটনৈতিক বুদ্ধির দ্বারা রাহু গ্রহ কিন্তু অত্যন্ত প্রভাবশালী, যার মাধ্যমে আপনি আপনার মধ্যে বুদ্ধিগুলোকে বিকশিত করতে পারবেন। অর্থাৎ যে কাজগুলো আপনার ক্ষেত্রে কঠিন রয়েছিল, সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। তার পাশাপাশি জ্ঞানের কারক বৃহস্পতি গ্রহ, সেই বৃহস্পতি গ্রহের শুভ ফল আপনি পাবেন। কারণ আপনার রাশির দশম ঘরে বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মাধ্যমে বিভিন্ন জ্ঞানের মাধুর্যতা আপনি খুঁজে পাবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা লড়াই করতে সক্ষম হবেন। কোনো মেকানিক্যাল জায়গায়, আইটিআই জায়গায়, টেকনিক্যালি জায়গায় কোনো চাকরি বাকরি কাজকর্ম খুঁজে থাকলে সেই জায়গায় আপনি পারদর্শিতা প্রদর্শন করতে পারবেন। তার পাশাপাশি অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে আপনি আপনার দক্ষতাগুলোকে তুলে ধরতে পারবেন। যে দক্ষতার দ্বারা কিন্তু পরিবর্তনটা আপনারা খুঁজে পাবেন, যে দক্ষতার দ্বারা কিন্তু আপনারা উন্নতির রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারেই প্রভাবশালীপূর্ণ। একেবারে যেন আজ থেকে তিরিশটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে দোসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি নিশ্চিত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনার মনোসংযোগকে বদলে ফেলতে পারবেন, মনের মধ্যে বিভ্রান্তি দূর হবে, মানসিক ভারসাম্যকে আপনি বজায় রাখতে সক্ষম হবেন, আনন্দের সহকারে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা এবার আপনি খুঁজে পাবেন। যদি কোনো দুশ্চিন্তায় ছিলেন বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে, তাহলে সেই দুশ্চিন্তাগুলো মিটবে। তার পাশাপাশি আপনারা যে কোনো ধরনের কাজকর্মে উৎসাহ খুঁজে পাবেন, একটা আনন্দ খুঁজে পাবেন। কারণ তৃতীয় ঘরে প্রথমত বুধ সূর্যের অবস্থান, সেটা কিন্তু আপনাকে আপনাকে একেবারে পনেরোই আগস্ট পর্যন্ত প্রচুর পরিমাণে সাফল্য দিতে পারে। অর্থাৎ উৎসাহ কাজ করবে, উদ্দীপনা কাজ করবে, ভয়কে দূর করে আপনি চলতে পারবেন, শত্রুপক্ষদের পরাজিত করে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই একেবারে সময়টা গুরুত্বপূর্ণ। আজ থেকে তিরিশটি দিনের মধ্যে, একত্রিশে আগস্টের মধ্যে পরিবর্তনের রাস্তা আপনি খুঁজে পাবেন। আর ইতিমধ্যে যে শত্রুপক্ষরা আপনার পেছনে পড়ে রয়েছিল ক্ষতি করার জন্য কিংবা আপনাকে বিপদে ফেলার জন্য, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে কিংবা পরাজিত হবে। তো এবার কিন্তু আপনাদের এই সময়টা গুরুত্বপূর্ণ, লড়াই করার জন্য একেবারেই সাফল্যপূর্ণ সময়।
তো শনির অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, লাভের ঘরে, মঙ্গলের দৃষ্টি আপনার রাশির লাভের ঘরে, সেক্ষেত্রে লাভের ইঙ্গিত রয়েছে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি শুক্রের গুরুত্বপূর্ণ গোচর সঞ্চয়ের ঘরে, তো সেক্ষেত্রে অর্থ কিন্তু আনাগোনা থাকবে, তবে খরচের দিকে লাগাম দিন, হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অসৎ কোনো প্রকল্প থেকে যাতে আপনি ইনকামের রাস্তা না খোঁজেন সেক্ষেত্রেই ভালো হবে। অর্থাৎ আপনি যাতে সৎ পরিকল্পনার মাধ্যমে ইনকামগুলো করেন সেক্ষেত্রে দেখবেন আপনি সফল হবেন এবং ইনকামের রাস্তাটা মজবুত হবে, টাকা পয়সার অভাব অনটন দূর হবে। কোনো ধরনের চুরি থেকে দূরে থাকুন, কোনো ধরনের অসামাজিক কাজকর্ম থেকে দূরে থাকুন, দেখবেন আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন, সেই সকল জায়গা থেকে লাভগুলো পাবেন। অর্থাৎ সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে লাভের একাধিক রাস্তা দেখাতে পারে। রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন সৎ চিন্তা ভাবনার মাধ্যমে কাজ করুন, প্রচুর লাভ হবে। তার পাশাপাশি আপনি যে কাজে যুক্ত রয়েছেন সেই কাজটিকে মনোসংযোগ সহকারে করুন, উন্নতি খুঁজে পাবেন। আপনার যে কোনো কাজকর্মে পদোন্নতি হবে, যার কারণে আপনি বেতনগুলোকে বাড়াতে পারবেন কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতি নিয়ে কোনো চিন্তা থাকলে সেই চিন্তাগুলো মিটবে। আর আপনারা বিদেশে বাইরে গিয়ে ব্যবসাপাতি করতে পারবেন। বিশেষ করে এই সময়টা সাফল্যের সময়, উন্নতিপূর্ণ সময়। আর আপনারা এই সময় আপনাদের প্রেম সম্পর্কে গুরুত্ব দিন। পঞ্চম ঘর প্রেমের ঘর, শনি এবং মঙ্গলের গোচর আপনার রাশির পঞ্চম ঘরে, সেক্ষেত্রে আপনারা যতটা সম্ভব প্রেম সম্পর্কে মজবুতি অবস্থান নিয়ে বজায় থাকবেন। অর্থাৎ প্রেমে যাতে কোনো অসন্তুষ্টি না তৈরি হয় কিংবা প্রেমের জায়গায় যাতে কোনো ধরনের আপনি খারাপ সম্পর্ক আপনার সঙ্গীর সঙ্গে না করেন, কিংবা আপনারা যাতে প্রেম সম্পর্ক নিয়ে সৎ চিন্তা ভাবনা রাখেন, আপনার প্রেম সঙ্গীর সঙ্গে সৎ মানসিকতা রাখেন, দেখবেন আপনার প্রেম সম্পর্ক ভালো হবে, দেখবেন আপনি প্রেম সম্পর্ক নিয়ে মজবুতি ফল পাবেন। তাই বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার প্রেম সঙ্গী হুট করে কোনো বিষয়ে রেগে যেতে পারে, হুট করে কোনো ধরনের মানসিক বদল করতে পারে, হয়তো সে যা চাইছে সেটা আপনাকে করানোর চেষ্টা করাতে পারে। তাই বিশেষ এই সময় যত আপনি মানিয়ে নিতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে আপনি প্রেম সম্পর্কে যুক্ত থাকবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ শনি এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির পঞ্চম ঘরে, সেক্ষেত্রে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় বিবাহিত জীবনে স্বাভাবিক বিষয় নিয়ে থাকবেন, মোটামুটি ঠিকঠাক ফল থাকবে। আপনারা যারা বিবাহিত দম্পতি রয়েছেন নিশ্চিত আপনাদের বিবাহিত সম্পর্কে মজবুতি ফলগুলো পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আসতে পারে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। মাথাটাকে ঠান্ডা রাখুন, ধৈর্য ধরে প্রতিটি পদে চলার চেষ্টা করুন, উন্নতির দিশাগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন কিংবা একের পর এক জায়গায় আপনারা সফল হতে পারবেন। আর এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ সময় পারিবারিক বিষয়ের ক্ষেত্রে, কারণ আপনার আছে দ্বিতীয় ঘর, পারিবারিক জীবনের ঘর। বৃহস্পতি শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে পরিবার নিয়ে মোটামুটি সুখ শান্তি থাকবে। পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগ দূর হবে, পরিবার নিয়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন তারা কিন্তু এই সময়ে চিন্তা থেকে মুক্তি লাভ করবেন। আর এই সময়টা আপনার পারিবারিক ঝঞ্ঝাটগুলো দূর হবে, পরিবারের মধ্যে অভাব অনটনগুলো দূর হবে। তবে বিশেষ করে রাহুর দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, তো সেক্ষেত্রে যত আপনি সাবধান থাকবেন, বাইরের ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি বাইরের অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। রাহু, শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বিতীয় ঘরে। আর এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রসর করার ক্ষেত্রে পরিকল্পনা সঠিক রাখতে হবে, মনোসংযোগটাকে ঠিক রাখতে হবে, তবেই আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে দোসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে। ষোলোটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। গোল্ডেন সময় শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।